110 টাকা থেকে শুরু করে আপনারা কিন্তু আমাদের এখানে অনেক ধরনের আইটেম পেয়ে যাচ্ছেন বিভিন্ন প্রাইসের। এখানে হুডি আছে, দেখেন কি সুন্দর একটা ফ্যাব্রিকেশনের মধ্যে প্রচুর পরিমাণে হুডির কালেকশন স্যাম্পল রাখা আছে।
ওরে সব হুডির কালেকশন আপু। আচ্ছা,
দেখেন কি পরিমাণ কালেকশন, আমাদের উইন্টারের কালেকশন গুলো আছে, এক একটা প্রাইস এক এক রকম। আমরা শুধুমাত্র পাইকারিতে সেল করে আমরা দেশে এবং দেশের বাইরে 32টারও উপরে আমরা টি শার্ট, পোলো টি শার্টের শিপমেন্ট করে থাকি। যাদের ফ্রেশ অর্ডারের প্রোডাক্ট চলে তারা আমাদের থেকে কালেক্ট করতে পারবে। শীতের গরমে সদর ভেলভেটের একটা জ্যাকেট আছে, এর মধ্যে চেস্টে প্রিন্ট করা, 1 বাই 1 পলি করা আছে, তিনটা সাইজ হবে এম এল এক্সেল।
সেই রকম কোয়ালিটি বলে এগুলো। হ্যাঁ, হুম হুম
ফ্যাব্রিকের এই লং স্লিভ গুলো, এগুলো কিন্তু অফারে আছে। আগের প্রাইস ছিল 150, এখনকার প্রাইস হচ্ছে 120 টাকা, মাত্র 120 টাকা আপনারা এটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে একটা সোয়েট শার্ট, দেখেন খুবই সুন্দর এমব্রয়ডারি করা।
আচ্ছা,
এখানে হচ্ছে আপনার ফ্যাব্রিকটা ওয়ান সাইড ব্রাশ এবং নিচে রিপ দেওয়া আছে, ঠিক আছে।
হুম
এই যে এটা হচ্ছে আরেকটা স্যাম্পল। আমি একটা একটা টাকার ট্রাউজার 150 টাকা, এগুলো অফারে আছে।
150 টাকা। হুম
220, এখন হচ্ছে 190। ওয়ান সাইড ব্রাশ ফ্যাব্রিকের মধ্যে দেখেন ফ্যাব্রিকটা সুইং কোয়ালিটি দেখা দিচ্ছে।
ও মাশাআল্লাহ, দেখেন। হুম
আমাদের প্রোডাক্টে প্রবলেম থাকলে 110 টাকা থেকে শুরু, সবই 110 টাকা না। এরকম কুরিয়ারে মাল পাঠাচ্ছি, ঠিক আছে, কুরিয়ারে মাল পাঠাচ্ছি এরকম বস্তা করে।
জি জি, আচ্ছা, হুম হুম
এগুলো হচ্ছে আমাদের শিপমেন্ট যাবে, তারপরে এগুলো আমাদের শিপমেন্টের জন্য রেডি হচ্ছে। খুবই কোয়ালিটিফুল এই ট্রাউজারগুলো দেখেন, এগুলো ওয়ান সাইড ব্রাশের মধ্যে হাই জিএসএম, খুবই কোয়ালিটিফুল।
হুম
হ্যাঁ দেখেন, এগুলো হচ্ছে আমাদের সব পাইকারি প্রোডাক্ট। আমি একটা স্যাম্পল আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আমাদের কোয়ালিটি বেশি নেই, আমাদের এগুলো দেখা গেছে 50 পিস, 100 পিস, 150 পিস, যে আগে অর্ডার করবে সে আগে পাবে।
আচ্ছা,
একটা সোয়েট শার্ট দেখেন খুবই সুন্দর এমব্রয়ডারি করা। এখানে হচ্ছে আপনার ফ্যাব্রিকটা ওয়ান সাইড ব্রাশ এবং নিচে রিপ দেওয়া আছে, ঠিক আছে। আমাদের প্রোডাক্টে প্রবলেম থাকলে এক্সচেঞ্জ আছে, কিন্তু চলে না বললে এক্সচেঞ্জ হবে না। আগে থেকেই বলে দিচ্ছি, শুধুমাত্র পাইকারির জন্য নক করবেন, কোনো খুচরা সেল হয় না। এটা হচ্ছে একটা হুডি, খুবই সুন্দর কন্ট্রাস্টের হুডি আছে, যেগুলো আরো কালার আছে, সাইজ আছে, দেখিয়ে দিচ্ছি।
ওয়াও, হুম
এটা খুবই সুন্দর, ভালো আরো কিছু হুডি আছে, এগুলোর আরো কালার, এই জন্য এমব্রয়ডারি কালেকশনটা বেশি করা হয়েছে।
আনকমন সব এগুলো
কিছু হুডি আছে এমব্রয়ডারি করা।
আপু, যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তাদের জন্য।
হ্যাঁ,
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছে। আপু সব শীতের কালেকশন নাকি আপু?
শীতের কালেকশন আছে, গরমের কালেকশন আছে, শীতের হচ্ছে আমাদের অফারের কালেকশন আছে এবং ইনহাউসের নতুন নতুন কালেকশনে কিছু ইনহাউস হয়েছে এবং হচ্ছে আপডেটও আপনারা কালেকশন পাবেন।
হুম হুম
আমরা আজকে সবই দেখাই দিব, কিন্তু সবই শুরুতে বলে দিচ্ছি আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি, কোনো প্রকার কোনো খুচরা সেল করি না। আর এবং আমাদের অফিস অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা 11 নম্বর সেক্টর 2-এর বি নাম্বার রোড, 8-এর এ নাম্বার হাউস। এটা 11 লেকের সাথে যে রোডটা আছে এই রোডে আসতে হবে। এটাই হচ্ছে আমি আমাদের অফারের আইটেমগুলো দেখাবো। এখানে আমাদের যে আইটেমগুলো আছে সবই হচ্ছে আমাদের অফারের কালেকশন।
হুম
এটা হচ্ছে আমাদের অফারে যে প্রাইসগুলো আছে মাত্র 110 টাকা থেকে শুরু হয়েছে, 110 টাকা থেকে শুরু হয়েছে।
হুম 110 টাকা থেকে শুরু। হ্যাঁ,
ধরেন এটার কোয়ান্টিটি আছে 200 পিস, 200 পিসই শেষ, এরপরে আর পাবেন না।
আচ্ছা, ওকে
যারা অফারে আগে আসবেন তারা আগে পাবেন। এটা হচ্ছে 110 টাকার আরেকটা কালার।
ওকে ওকে,
আর হচ্ছে এটার কোয়ান্টিটি আছে 200 পিস। তারপরে আমি আমাদের আরেকটা সোয়েটশার্ট দেখাচ্ছি, যেটার প্রাইস মাত্র 130 টাকা।
হুম
এটা হচ্ছে একটা সাইজ একটাই কালার হবে, মিনিমাম কোয়ান্টিটি 12 পিস, এটা নিতে পারবেন।
হুম
আমাদের কিন্তু মিনিমাম কোয়ান্টিটি 24 পিস, কিন্তু কিছু কিছু আইটেম যেগুলো কালার কম ওগুলো আমরা 12 পিস করে দিচ্ছি। শুধুমাত্র হোলসেলের জন্য নক করবেন, কেউ খুচরার জন্য নক করবেন না, অফিসেও আসবেন না। এটা হচ্ছে ওয়ান সাইড ব্রাশ ফ্যাব্রিকের মধ্যে অল ওভার প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, চমৎকার দেখেন সকালে।
এটার প্রাইস 150 টাকা করে।
আচ্ছা,
তারপরে এটা হচ্ছে 130 টাকার আরেকটা সোয়েটশার্ট, খুবই সুন্দর প্রিন্ট।
অফারে অনেক কালেকশন আছে নাকি আপু?
অফারে অনেক কালেকশন আছে। এগুলো যে 50 পিস, 100 পিস, 70 পিস, 80 পিস এরকম করে আছে। এটা 150 টাকার কন্ট্রাস্টের একটা সোয়েটশার্ট, একটাই কালার আছে, সাইজ আছে তিনটা, M, L, XL।
ওকে। হুম
এটা হচ্ছে আরেকটা অফারের প্রোডাক্ট, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এবং হচ্ছে খুব সুন্দর প্রিন্ট করা আছে।
হুম হুম।
185 টাকায় আপনারা এটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
তারপরে এটা হচ্ছে আরেকটা সোয়েটশার্ট, এটার প্রাইস 190 টাকা করে। এগুলোর কোয়ান্টিটি আছে 200 থেকে 250 পিস। এটার কোয়ান্টিটি আছে মনে হয় 50 পিসের মতো। এটা 190 টাকা লাকোস্টের একটা সোয়েটশার্ট পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আমাদের 200 পিসের মতো আছে, এটার প্রাইস 120 টাকা করে।
আচ্ছা, ওকে। হুম।
সবই এরকম ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে। আচ্ছা, এদিকে হুডি নাকি এদিকে?
এই পাশে আমাদের হুডির কালেকশন আছে।
হুম
হুডিগুলো হচ্ছে 230 টাকা, 250 টাকা এর মধ্যে পাবেন।
হুম হুম
আমি একটা একটা দেখা দিচ্ছি আপনাদেরকে। যেমন হচ্ছে এটা আমাদের চ্যাম্পিয়নের একটা হুডি, হাতে স্লিপে প্রিন্ট করা আছে।
হুম। ওকে। হুম।
তারপরে আমাদের সলিড হুডি আছে, সলিড হুডির প্রাইস হচ্ছে 230 টাকা করে।
ওয়াও, কি চমৎকার কালেকশন দেখেন।
হ্যাঁ, তারপরে হচ্ছে আমাদের এখানে কন্ট্রাস্টের একটা হুডি আছে, এটা হচ্ছে 250 টাকা করে।
আচ্ছা। হুম। আরে আপু দেখেন, সব অফার নাকি এগুলো? হুম।
এগুলো সবই অফার।
আচ্ছা।
এটা হচ্ছে 250 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম হুম। ওকে।
তারপরে এখানে আমাদের আরো কিছু হুডি কালেকশন আছে, যেমন হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে একটা হুডি।
এই একটা হুডি দেখেন, একদম আনকমন। হুম। ওকে।
তারপরে এটা এমব্রয়ডারি হুডি 345 টাকা করে।
হুম। কোয়ালিটি দেখছেন এগুলো? হ্যাঁ।
এগুলো হচ্ছে আরেকটা হুডি এমব্রয়ডারির মধ্যে 250 টাকা করে। এগুলো কিন্তু কোয়ান্টিটি যতক্ষণ থাকবে ততক্ষণই অফার, কোয়ান্টিটি শেষ অফারও শেষ।
আচ্ছা আচ্ছা।
তারপরে এটা হচ্ছে আমাদের আরেকটা এমব্রয়ডারি হুডি 320 করে। তারপরে আমাদের এখানে আপনারা আরেকটা প্রিন্টের হুডি পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে 290 টাকা করে।
হুম হুম। আচ্ছা।
আর এই হুডিগুলো আপনারা পাচ্ছেন খুবই সুন্দর স্লিপে প্রিন্ট করা, এটা 280 টাকা।
হুম। ওকে।
তারপরে এটা হচ্ছে 280 টাকা করে।
হুম।
এখানে আবার সলিড হুডির আরেকটা স্যাম্পল, এটা 230 টাকা করে।
আচ্ছা।
এখানে আমাদের আরো কিছু লং স্লিভ পাবেন, যেগুলো 120 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম
এগুলো আগের প্রাইস ছিল 150 করে। এখানে আপনারা প্রিন্টের আরো কিছু লং স্লিভ পাবেন, যেগুলো 120 টাকা করে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
হুম। আচ্ছা, ওইদিকে বাচ্চাদের নাকি ওই সব ওইদিকে?
এটা 120 টাকা করে। হ্যাঁ, এই পাশে এগুলো হচ্ছে আমাদের বাচ্চাদের কিছু কালেকশন আছে। বাচ্চাদের হুডি আছে, সোয়েট শার্ট আছে। বাচ্চাদের আমাদের একটা অফারের সোয়েট শার্ট আছে, যেটা প্রাইস হচ্ছে মাত্র 75 টাকা। এখানে হচ্ছে আমাদের সব বাচ্চাদের কালেকশন, বাচ্চাদের হুডি আছে, সোয়েট শার্ট আছে, ট্রাউজার আছে।
আচ্ছা,
এটা হচ্ছে বাচ্চাদের একটা অফারের হুডি, মাত্র 75 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। জিরিপ দেওয়া আছে, ওয়ান সাইড ব্রাশ ফ্যাব্রিকের মধ্যে দেখেন, এটা 75 টাকায় পাবেন। আর এখানে আমাদের আরো কিছু সোয়েট শার্ট আছে, যেগুলোর প্রাইস মাত্র 105 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
105 টাকা। হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, 105 টাকা, এগুলোর প্রাইস হচ্ছে 105 টাকা করে।
হুম। ওকে।
তারপর এখানে আমাদের ট্রাউজার গুলো পেয়ে যাচ্ছেন 110 টাকা করে, 160, 170 টাকার মধ্যে আপনারা বাচ্চাদের ট্রাউজার গুলো পেয়ে যাচ্ছেন।
110। হুম।
তো এখানে আমাদের কিছু লং স্লিভ আছে, যেগুলো 125 টাকা করে পেয়ে যাচ্ছেন। তারপর এখানে আমাদের হুডি আছে বাচ্চাদের 150 টাকা করে। এগুলো হচ্ছে 2 থেকে 12 বছর পর্যন্ত। এগুলো রেশিও করে ব্লিস্টার করা আছে, আপনারা মিনিমাম কোয়ান্টিটি এখান থেকে পারচেস করতে পারবেন।
ভাই এখানে আমাদের প্রচুর পরিমাণে হুডির কালেকশন স্যাম্পল রাখা আছে।
সব হুডির কালেকশন আপু। আচ্ছা।
দেখেন কি পরিমাণ কালেকশন, এগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা স্টাইল।
হুম।
যেমন এটা হচ্ছে একটা হুডি, খুবই সুন্দর কন্ট্রাস্টের মধ্যে এবং এমব্রয়ডারির মধ্যে, এগুলো আপনারা 420 টাকায় আপনাদের এখানে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা। ওয়াও। আচ্ছা।
তারপর এটা হচ্ছে আরো কিছু হুডি আছে যেগুলো এমব্রয়ডারি হাই জিএসএম এর মধ্যে, এটার প্রাইস হচ্ছে 390 টাকায় আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন।
ওরে কালেকশন দেখেন, হুডি কালেকশন দেখেন। হ্যাঁ। হুম। ওকে।
পাশাপাশি আমি আরেকটা হুডি দেখিয়ে দিচ্ছি যেটা এমব্রয়ডারির মধ্যে আপনারা পাচ্ছেন, এটার প্রাইস 290 টাকায় আপনারা পাচ্ছেন।
ওরে হুডি দেখেন। হুম।
তারপর এখানে প্রিন্টের হুডি আছে যেগুলো আরো কালার আছে, সাইজ আছে, এটার কোয়ান্টিটি, এটার প্রাইস হচ্ছে 280 টাকা।
আচ্ছা।
আমাদের এখানে কিন্তু বিভিন্ন প্রাইসের প্রোডাক্ট আছে, এক একটার কোয়ালিটি এক এক রকম, এক একটার প্রাইস এক এক রকম।
হুম। আচ্ছা।
এটা হচ্ছে 295 টাকার একটা হুডি। তারপরে আমি আপনাদেরকে আরেকটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, এটা খুবই সুন্দর, ভালো, একদম হাই জিএসএম এর মধ্যে টমি লেভেলের এমব্রয়ডারি করা আছে, 320 টাকা করে।
ওকে। হুম। হুম। আচ্ছা।
আপনারা যারা হচ্ছে ভিডিওটা দেখছেন তারা হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু প্রাইস ডিটেলস সহ আমাদের এখানে ছবিগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে অ্যাডিডাসের মধ্যে, দেখেন কি সুন্দর ডিজাইন, কালার আছে এবং পলি করা আছে।
আচ্ছা। ওয়াও, মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন? হুম।
এটা হচ্ছে জিপার হুডি, এটার প্রাইস হচ্ছে 260 টাকা।
ওকে। 260 টাকা।
হ্যাঁ, 260 টাকা আপনারা এটা পেয়ে যাচ্ছেন।
ওকে। হুম।
তারপরে এখানে আমাদের আরেকটা জিপার হুডি আছে, এগুলো ভারী জিএসএম এর মধ্যে, কন্ট্রাস্টের মধ্যে আরো কিছু হুডি আছে, এগুলোর আরো কালার আছে।
হুম। আনকমন সব এগুলো, তাই না আপু?
এগুলো হচ্ছে যারা অনলাইনে সেল করতে যাচ্ছেন বা যারা একটু শোরুমে সেল করতে যাচ্ছেন তাদের জন্য।
আচ্ছা।
এগুলো হচ্ছে জিপার হুডি। তারপর এখানে আমাদের এমব্রয়ডারি আরো কিছু হুডি আছে।
এই যে দেখেন কোয়ালিটি দেখেন। ও। হুম।
এখন কিন্তু রিসেন্টলি এমব্রয়ডারিটা বেশি চলছে সব, এই জন্য এমব্রয়ডারি কালেকশনটা বেশি করা হয়েছে। এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে আরেকটা হুডি।
আচ্ছা। হুম।
তারপরে হচ্ছে আমাদের আরো কিছু হুডি আছে এমব্রয়ডারি করার মধ্যে।
হুম।
তারপরে এখানে আমাদের এখানে এগুলোও কিছু পাবেন 320 টাকা করে।
হুম। একদম কোয়ালিটি ফুল নাকি আপু এগুলো?
হ্যাঁ, এগুলো কোয়ালিটিফুল।
আচ্ছা।
আমাদের এখানে মাস্ক হুডিও আপনারা পেয়ে যাবেন।
হুম। হুম।
তারপরে এখানে আরেকটা হুডি আছে, দেখেন কি সুন্দর একটা ফ্যাব্রিকেশনের মধ্যে 450 টাকায় পেয়ে যাচ্ছেন।
হুম। ওরে আপু কালেকশন কি এগুলো দেখছেন? এগুলো দেখেন একদম ফেব্রিকটা সেরকম নাকি আপু? খুবই সফট এগুলো।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সফট এবং ভালো কোয়ালিটি, এগুলো শোরুমের জন্য।
হ্যাঁ। ওকে। হুম।
তারপরে এই সোয়েট শার্টগুলো আপনারা জ্যাকেট টাইপের যে সোয়েট শার্টগুলো এগুলো পাচ্ছেন।
আচ্ছা।
পাশাপাশি এখানে আমাদের আরো কিছু হুডি আছে, দেখেন নাইক লেভেলের মধ্যে, এটার প্রাইস 260 টাকা করে।
হুম। মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন? হুম। আচ্ছা।
তারপরে এখানে আমাদের জ্যাকেটের কিছু কালেকশন আছে।
হুম। হুম। এই দেখেন।
তারপরে এই হুডি আছে, এগুলো প্রিন্টের মধ্যে আপনারা কয়েকটা ডিজাইন, কতগুলো ডিজাইন পাবেন 280 করে।
হুম। হুম।
আর তারপরে হচ্ছে এটা সলিডের একটা এমব্রয়ডারি হুডি, এটা হচ্ছে জ্যাকেট, হ্যাঁ 650 করে।
হুম। এই যে দেখেন। আচ্ছা জ্যাকেট, হ্যাঁ আপু। আচ্ছা ওকে।
দেখেন ভেতরে আরেকটা ফ্যাব্রিক আছে।
দেখেন এগুলো একদম সেম কোয়ালিটি সেরকম। হুম। আচ্ছা মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন। এই যে দেখেন।
তারপরে এটা হচ্ছে আরেকটা জ্যাকেট, এটা,
ও সেরকম দেখেন। হুম। আচ্ছা। হুম।
আর এটা হচ্ছে আরেকটা জ্যাকেট, খুবই সুন্দর কোয়ালিটিফুল।
ওকে। হুম।
দেখেন ভেতরে কোয়ালিটি।
মাশাআল্লাহ। হুম।
এগুলো আপনার মিনিমাম কোয়ান্টিটি 12 পিস 24 পিস অফিস থেকে নিতে। ভাই এখানে হচ্ছে আমাদের সকল সোয়েট শার্টের কালেকশন, এখানে জাস্ট এক পিস করে স্যাম্পল রাখা আছে, কোয়ান্টিটি আমাদের গোডাউনে রাখা আছে।
হুম।
আমি হচ্ছে আপনাদেরকে একটা ইভেন্টের জন্য দেখাই দিচ্ছি, অনেকে ইভেন্টের জন্য চায়, এই প্রোডাক্টটা কিন্তু আপনারা ইভেন্টের জন্য নিতে পারবেন। এই একটা কালারে 50 পিস 100 পিস নিতে পারবেন।
কোয়ালিটি তো মাশাআল্লাহ নাকি আপু?
হ্যাঁ, কোয়ালিটি চায়না ফ্যাব্রিকের মধ্যে, সাইজ হবে তিনটা M L XL।
হুম। আচ্ছা।
তারপরে হচ্ছে আমাদের এখানে এমব্রয়ডারি কিছু কন্ট্রাস্টের হুডি আছে,
ওরে আপু দেখেন কোয়ালিটি দেখেন।
হ্যাঁ।
তারপরে হচ্ছে এখানে আমাদের আরো কিছু এমব্রয়ডারি হুডি আছে।
ওকে, এই যে দেখেন, দেখছেন সব আনকমন এগুলো নাকি আপু?
এই ডিজাইনগুলো আমি দেখে দিচ্ছি, এগুলো সবই নতুন নতুন ডিজাইন। হ্যাঁ
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য এগুলো। এই দেখেন।
হ্যাঁ, আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি, যারা হোলসেলে নিতে চাচ্ছেন তারা এগুলো নিতে পারবেন।
ও সেরকম দেখেন, ওয়াও, দেখছেন কোয়ালিটি দেখেন।
একটা একটা ডিজাইন দেখাই দিচ্ছি। এগুলোর প্রাইস ডিটেলস জানতে আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন।
আচ্ছা।
এগুলো 190 টাকা আছে, 220 টাকা আছে, 375 আছে, এক একটার এক এক রকম প্রাইস।
আচ্ছা, ওকে, কোয়ালিটি দেখেন সব, দেখছেন ব্ল্যাকের ভিতরে।
কালার আছে, প্রত্যেকটারই আরো কালার আছে।
হুম হুম
ডিজাইনগুলো আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি।
ওকে, এই যে দেখেন মাশাআল্লাহ।
এখানে আরো ডিজাইন আছে, এখানে প্রত্যেকটা আলাদা আলাদা স্টাইল, একটার সাথে আরেকটা ডিজাইনে কোনো মিলবে না।
আরে আপু দেখে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই একটা কালেকশন দেখেন, ওয়াও, দেখেন কি চমৎকার, দেখেন সেই রকম কোয়ালিটি এগুলো।
এখানে আরেকটা সুন্দর ভেলভেটের একটা জ্যাকেট আছে।
হ্যাঁ আপু।
হ্যাঁ,
ওকে, আনকমন দেখছেন,
এটা হচ্ছে একটা স্টাইল। প্রত্যেকটাই এখানে আনকমন ডিজাইন রাখা আছে, এখানে সিকোয়েন্সের ডিজাইন করা।
এগুলো অনলাইন খুব রানিং প্রোডাক্ট এগুলো। হুম হুম ও
এগুলো সবই রানিং আইটেম। যারা অনলাইনে সেল করতে চাচ্ছেন বা হচ্ছে ভালো ভালো শোরুমে সেল করতে চাচ্ছেন তারা নিতে পারবেন, এবং হোলসেল করতে চাচ্ছেন তারাও এখান থেকে এগুলো কালেকশন করতে পারবেন।
হুম হুম আচ্ছা, ওকে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
মাশাআল্লাহ, এই যে দেখেন সব কোয়ালিটি গুলো নাকি আপু?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। তো এখানে আমাদের আরো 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 অনেক ডিজাইন আছে। আপনারা এখান থেকে এসে মিনিমাম কোয়ান্টিটি আমাদের এখান থেকে 24 পিস 12 পিস করে নিতে পারবেন যারা হোলসেলে বিজনেস করেন।
হুম
আপনাদের সুবিধার্থে আমি আমাদের অফিস অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের অফিস অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা 11 নম্বর সেক্টর 2-এর B number road, 8-এর A number house. Office time সকাল 9টা থেকে সন্ধ্যা 6:30। আপনারা চাইলে কুরিয়ারে অর্ডার করতে পারবেন। কুরিয়ারে কয়েকটা ডিজাইন মিলিয়ে আপনাকে 50 থেকে 100 পিস অর্ডার করতে হবে। অর্ডার কনফার্মেশনের জন্য আপনাকে কিছু টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, বাকিটা কন্ডিশন করতে হবে। আর যারা ভিডিওটা দেখছেন পুরোটা দেখে বুঝে তারপরে আমাদের অফিস থেকে প্রোডাক্ট কালেক্ট করবেন।
শুধুমাত্র পাইকারির জন্য ব্যবসা করেন তারা বন্ধ নাকি আপু?
জি জি, ওয়ালাইকুম আসসালাম।
ওকে, আসসালামু আলাইকুম।